আওয়ামী লীগ সরকারের পতন হওয়ায় চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ছেঙ্গারচর বাজারে আনন্দ মিছিল করেছেন স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। মিছিলে নেতৃত্ব দেন কেন্দ্রীয় কৃষক লীগের যুগ্ম সম্পাদক ও চাঁদপুর জেলা বিএনপির সহসভাপতি ব্যারিস্টার ওবায়দুর রহমান টিপু ও বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার শামীম আহমেদ। দুপুরে আনন্দ মিছিলটি বের হয়ে থানা রোড সহ ছেঙ্গারচর বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় মিছিলে উপস্থিত ছিলেন বিএনপি ও সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী। পরে ছেঙ্গারচর ডিগ্রি কলেজের সামনে এক পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন ওবায়দুর রহমান টিপু। এ সময় তিনি বলেন, ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ নতুন দিন পেল। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ছাত্রদের ধন্যবাদ জানাই। আর যারা এই যুদ্ধে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। শফিকুল ইসলাম রানা, চাঁদপুর জেলা bureau chief, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।